সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। বেশ কিছু বড় বড় সাইজের কুরবানিযোগ্য ষাঁড় দেখছি। এই গরুগুলোর সম্বন্ধে আমরা কিছু আপনাদের তথ্য দিতে চাই। শনিবার আজ
আর কিছু না।
আট এপ্রিল দুই হাজার তেইশ। আমরা একটু চলেন শুরুতেই কাউসার ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন, আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই ছয়টা।
ছয়টা।
জি ভাই,
আজকে তো সাইজগুলো দেখছি বেশ বড় বড় সাইজের, বেশ বড় বড় সাইজের এ ছয়টা।
বড় সাইজ। জি ভাই,
আচ্ছা, হঠাৎ করে বড় গরুর আগমন।
বড় গরু এখন কোনো অনেক ভাই বড় গরু চাচ্ছে, কারণ চাহিদা চাহিদার জন্য মনে করে বড় গরু দেওয়া আর কি।
হ্যাঁ, অনেকেই বড় গরু চাচ্ছে, চাহিদার জন্য এখন বড় গরু কালেকশন করা হয়েছে।
বড় গরু
আচ্ছা, এই পাশে আমরা দেখছি আরো বেশ কিছু গরু একদম সারিবদ্ধভাবে বাঁধা। এগুলো
এগুলা ভাই মনে করে অলরেডি মনে করেন গরুগুলো নিচে উনি আসতেছে গাড়িতে চট্টগ্রাম থেকে, হ্যাঁ বিক্রি হয়ে গেছে, চট্টগ্রামে ভাই আসতেছে।
আচ্ছা, এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। চট্টগ্রাম থেকে উনি আসতেছে, ওপাশে ওগুলো সহ।
হ্যাঁ এই যে ওইগুলো সহ আর কি আসতেছে। হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে টোটাল আজকে রয়েছে আটটা, ও সরি ছয়টা।
ছয়টা।
তো কি অবস্থা বলেন, আজকে কেমন রেট রেখেছেন?
বিশ হাজার রেট তো কম দিতে হবে, কারণ কম দিতে হবে যেন মনে করেন বিক্রি হয়, যেই ভাই নিবে তারা যেন প্রত্যাহ হয়, লাভবান সেনা হয়।
হ্যাঁ হ্যাঁ, পড়তে হয়, লাভবান যাতে সে হতে পারে।
আমার পাঁচ টাকা হয়, উনার জন্য দশ টাকা হয়, এই দৃষ্টিকোণ থেকে ব্যবসা করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর ব্যবসা সততা না করতে পারলে মনে করেন ব্যবসা টেকা যাবে না, টেকা যাবে না, টেকা যাবে না।
সততা না থাকলে কখনো ব্যবসা টিকে থাকা সম্ভব না। না, ব্যবসার মূল মন্ত্র হচ্ছে সততা।
সততা।
আচ্ছা আচ্ছা,
কারণ অনেক ভাই অনেক সময় বায়না দেয়, যে কোনো মনে করেন ভুলবশত মনে করেন লেনদেন হয় না, ওই টাকাটা রিটার্ন দিতে হবে, এটা আমানত, সেই আমানতটা অবশ্যই তাকে প্লেস করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, তা তো অবশ্যই। তো কত রেট কত বললেন আজকে এগুলো?
রেট এগুলা কম আছে ভাই, বুঝছেন, চুয়াত্তর হাজার দুইশো দুইশো
চুয়াত্তর হাজার দুইশো। আচ্ছা, প্রথমে যেটা দেখছি এটা তো সম্ভবত শাহিওয়াল দেখছি একটা, এটা একটা শাহিওয়াল, চুয়াত্তর হাজার দুইশো টাকা লটের, এটা হচ্ছে প্রথম নাম্বার।
সাইওয়াল। জি ভাই, প্রথম নম্বর।
তাহলে এটা এটা দাঁতে আসছে, এটা দাঁত ফাঁস।
এটা ভাই দাঁত ফাঁস, বুঝছেন, এটা দাঁত আসবে সাইওয়াল।
হ্যাঁ,
এই গরুটা মনে করুন হাটে বর্তমান কিনতে গেলে আশি পঁচাশি কম পাওয়া যাবে, আর বিরাশির কম পাবে না, বিরাশির কম পাওয়া পাওয়া যাবে না।
হাটে হাটে কিনতে গেলে বিরাশি হাজারে কমে কিনতে পারবে না।
না ভাই, নাভি আছে, চোখ ভালো, লম্বা আছে, হ্যাঁ খুব লুজ, চোখ খুব সুন্দর।
আচ্ছা, এইটা নাভি আছে, চুর ভালো, কম্বল আছে, খুব লুজ,
এই যে দেখেন চোখ খুবই সুন্দর, সুন্দর।
চুরটা খুব সুন্দর। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা, আসেন আমরা একে সরাই দেন দেখি। আমরা এখন দুই নাম্বারটা দেখতে চাই।
আচ্ছা, দুই নাম্বার আমরা একটা কালো কালার দেখছি, এটা হালকা নাভি ঝোলানো আছে, এটাকে কালো কাজলা বলে।
কালো কাজলা। জি।
তাহলে এটা দুই নাম্বার কালো কাজলা।
হুম হুম।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার কালো কাজলা একটা সার, দেশি, দেশি না দেশাল,
জি ভাই। হ্যাঁ দেশা। হ্যাঁ, চাম চোখ খুব সুন্দর ভাই, চোখটা খুবই সুন্দর।
চোটটা সুন্দর, দুই দাঁত বয়স রানিং, দাঁড়িয়ে লম্বা।
দু দাঁত বয়স, দাড়ি লম্বা লম্বা।
আচ্ছা কাউসার ভাই, আমরা যদি অ্যাভারেজ একটা গোস্তের আইডিয়া নেই।
এগুলা ভাই এভারেজ মনে করে এক জায়গায় তিন মণ করে আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তিন মণ করে অ্যাভারেজে গোস্ত আসবে, দুই এক কেজি কম বেশ হতে পারে, তিন মণ।
দুই এক কেজি কম বেশি এটুকু হতে পারে, তিন মণ। জি।
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি, এ পাশে সরাই দেন। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার কালো কাজলা রঙের একটি ষাঁড় দেখছি আমরা। আচ্ছা, আমরা এখন তিন নাম্বারটা আসতে চাই। এটা হচ্ছে তিন নাম্বার, এটা ছিয়াত্তর সাতাত্তরের কম পাওয়া যাবে না।
এটা মনে কর ছিয়াত্তর সাতাত্তরের কম পাওয়া যাবে না ভাই, এটা এই গরুটা ছিয়াত্তর কম পাওয়া যাবে।
আচ্ছা, আমরা এখন তিন নাম্বারটা আসতে চাই। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার সার, এটা হচ্ছে তিন নাম্বার।
জি। তিন নম্বর, দুই দাঁত বয়স, শিং মাথা ভালো, চোখ ভালো, দাড়ি লম্বা, এই যে চামড়।
এটার বয়স সিং মাথা ভালো, চুর ভালো, দাড়ি লম্বা আছে।
জি। এই গরু মনে করেন পঁচাত্তরের নিচে পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
আচ্ছা, এটা এটা পঁচাত্তরের নিচে পাওয়া যাবে না হাটে।
না ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার সার।
তিন নম্বর।
আচ্ছা, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
জি ভাই। জি।
আচ্ছা, আসেন আমরা এখন চার নাম্বারটা দেখতে চাই। এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর, এটাও দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটার বয়স, এটা রানিং দুই দাঁত বয়স, তার মানে সবগুলোই দাঁতালো,
দাঁত না, একটা দাঁত ফাঁসে যে বড়টা, হুম, দাঁতালো।
একটা দাঁত পাশ, ও শুরুরটা, বাকিগুলো সব দাঁতালো।
জি।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর, চোখ ভালো, দাড়ি লম্বা।
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। চুর ভালো, দাড়ি লম্বা, পিওর দেশি, পিওর দেশি।
হ্যাঁ, পিওর দেশি। জি।
তাহলে কত? চুয়াত্তর হাজার দুইশো টাকার লটের।
দুইশো।
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার সার।
চার নম্বর,
সিরিয়ালের চার নাম্বার সার হচ্ছে এটা।
এটা পঁচাত্তর ছিয়াত্তর হবে ভাই।
হাটে পঁচাত্তর ছিয়াত্তর, শিং মাথা ভালো, চুর ভালো, মানে পঁচাত্তর ছিয়াত্তর বিক্রি করা যাবে আপনি যেটি ধারণা দিচ্ছেন।
শিং মাথা ভালো, চোখ ভালো। হ্যাঁ জি। বিষয় হচ্ছে হাটে তো মনে করে বিক্রি করতে গেলে আমাদেরও ঝামেলা আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা যে এই যে হাটের আইডিয়াতে দিচ্ছেন, দর্শকদের প্রশ্ন, তাহলে তারা হাটে কেন বিক্রি করে না, কেন তারা আসলে প্যাকেজ দেয়?
এই ছয়টা গরু যদি এখন হাটে বিক্রি করবে গেলে ছয়টা গরুতে ছয়টা লোক লাগে, পাঁচশো টাকা করে দিন দিবা হবে, পাঁচ ছয় তিরিশ, গাড়ি ভাড়া লাগবে একশো টাকা করে, মনে করে গরুর প্রতি দুইশো, চার হাজার খরচ, একশো টাকা করে ভাত খাওয়া দিবা হবে।
ছয়টা গরুতে ছয়টা লোক, পাঁচ ছয় তিরিশ, মানে তিন হাজার। গাড়ি ভাড়া কত? দুইশো, হয়ে গেল চার হাজার খরচ। হ্যাঁ হ্যাঁ, মানে প্রায় পাঁচ হাজার খরচ।
তারপর গেল প্রায় পাঁচ হাজার খরচ। এখন আমাদের যদি পাঁচ হাজার টাকা খরচটা যদি এখানে থাকে, মনে করো পাঁচ হাজার কমে বেচিব,
হ্যাঁ, হয়রানি হইতে হলো না,
ওই হয়রানি হতে বাড়িতে পাঁচ হাজার টাকা কমে বেচিব, রোদে থাকতে হবে না।
না ঠিক আছে। হ্যাঁ, এই জন্যে এই চিন্তাধারা ধরেই প্যাকেজগুলো।
এই চিন্তাধারা করে মানে প্যাকেজগুলো চলে আর কি। হ্যাঁ জি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
জি।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার স্যার। এটার বয়স,
বয়স দুধা, শিং মাথা ভালো।
এটার বয়স দুই দাঁত, শিং মাথা ভালো, চোর খুব সুন্দর।
জি ভালো, চোখ খুব সুন্দর। জি, যেখানে ধরবেন সেখানে চামড়া লুচ আছে ভাই, সেখানে চামড়া লুচ।
আচ্ছা, যেখানে ধরা যাবে সেখানেই চামড়া বৃদ্ধি হবে, মানে গোস্ত ধরানোর মতো জায়গা আছে, জায়গা আছে।
হ্যাঁ জি, জায়গা আছে।
এটা হচ্ছে সিরিয়ালের ছয় পাঁচ নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
সর্বশেষ দেখি আমরা ছয় নাম্বারটা।
এই যে ছয় নম্বর, এটাও দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
ছয় নাম্বার হচ্ছে এটা, এটাও রানিং, দুই দাঁত বয়স।
জি,
এটাকে কি কালার বলে?
এটা এটা হচ্ছে কাজলা কালার বলে।
কাজলা কালার।
জি,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সর্বশেষ ছয় নাম্বার, এটাও রানিং, দুই দাঁত বয়স,
ছয় নম্বর, দুই দাঁত বয়স, চোট ভালো।
চুর ভালো।
হুম, এই যে দেখেন, এই এইটারে মনে করেন
হ্যাঁ হ্যাঁ,
চুয়াত্তর হাজার হবে, এইটা চুয়াত্তর হবে, এটাও চুয়াত্তর হবে।
এটাই হাটে চুয়াত্তর হাজার বিক্রি করা যাবে। এটা চুয়াত্তর, এটা চুয়াত্তর,
আর ওই যে এইগুলা গরু মনে করেন, এই এই গরুগুলা মনে করেন এটা আশি বিরাশি হবে, এটা পঁচাত্তর সাতাত্তরের নিচে পাবো না, সাতাত্তর আটাত্তরের নিচে পাবো না।
হুম, বিরাশি, আশি, বিরাশি, পঁচাত্তর, সাতাত্তরের নিচে পাবে না। আর এগুলা এগুলা
এই এটা মনে করেন সাতাত্তর হবে ভাই, এই যে এইটা, এই যে হ্যাঁ সাতাত্তর হবে।
এটা সাতাত্তর হবে। আচ্ছা আচ্ছা,
বিষয় হচ্ছে আমিও মনে করি কিনছি কম দামে, আমারও পাঁচ হাটে বিক্রি করতে দুই চার পাঁচ হাজার টাকা খরচ আছে, ওই খরচটা দর্শক ভাইদেরকে ছাড় দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইদের তাহলে আপনি পাঁচ সাত হাজার কম দিলেন, যিনি কিনবে ওনাকে এখনই লাগবে না, উনিও পাঁচ সাত হাজার কম পাইল, তাহলে পাঁচ পাঁচ করে হলে দশ হাজার টাকা সেভ হচ্ছে।
জি হ্যাঁ, লাগবে না, কম পাইলো দশ হাজার টাকা কম হবে। জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজার তো এখন গরম খুব ভাই।
বাজার গরম, নরম হবে নাকি হওয়ার সম্ভাবনা কম?
হুম, বাজার গরম, নরম কুরবানি পর্যন্ত হওয়ার সম্ভাবনা নেই, কুরবানির পর যদি হলে হবে, কুরবানি আগে হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে গরম গরমই থাকার সম্ভাবনা বেশি।
এই গরুগুলো বেশি।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেন তো।
ভাই মোবাইল নাম্বার আছে
আচ্ছা, যোগাযোগ নাম্বার দেন আমাদের একটা, বলেন দেখি নাম্বার আমাদের।
zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি জি ভাই, পাওয়া যাবে।
আচ্ছা, আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ সিরিয়ালের ছয় নাম্বার এটা। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার,
রাখাবেন
এটা হচ্ছে চার নাম্বার,
খরাটা দেখিবা হবে না, খরাটা কোনটা আছে?
তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।